হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তানিয়া, Noor Ranna Ghor এ সবাইকে স্বাগতম। আমি আজকে সবাইকে মুরগির চামড়া ভুনা করে দেখাবো। আমি যেভাবে মুরগির চামড়া ভুনা করি সেটাই আপনাদের কাছে শেয়ার করব। প্রথমে আমি কড়াইয়ে আধা কাপ পরিমাণ সয়াবিন তেল দেব। তারপর 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দেব। এগুলো হালকা ভাজবো। এবার আমি 4 টুকরা দারুচিনি দেব, 7-8টি ছোটো এলাচ দেব, 2-3টি তেজপাতা টুকরো করে দেব। এবার আমি এগুলো 1 মিনিট ভেজে নেব। তারপর সামান্য পরিমাণ পানি দেব। এবার মশলাগুলো তুলে নেব। 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দেব, স্বাদ মতো লবণ দেব, 2টি টমেটো সিদ্ধ দেব। তারপর দেব 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া ও 1.5 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দেব। এবার মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। একটু সময় নিয়ে ভালো করে কষাতে হবে। যত বেশি কষানো হবে মুরগির চামড়া ভুনাটা তত বেশি টেস্টি হবে। এবার আমি মুরগির চামড়াটা দেব। আমি 1 প্লেট মুরগির চামড়া নিয়েছি। এগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এ পর্যায়ে 6টি কাঁচামরিচ দেব। ঝালের পরিমাণটা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি বেশ কিছুক্ষণ চামড়াটা ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো পানি দেব। আমি চামড়াগুলো ঢেকে 8-10 মিনিট জাল করব। যতক্ষণ না পানি একদম শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি রান্না করব। আমি ঢাকনা তুলে কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি চামড়াটা। এ পর্যায়ে চামড়ার পানি একদম শুকিয়ে গেছে। চামড়ায় উপরে তেল ভেসে আসছে। মুরগির চামড়ায় ভুনাটা একদম পারফেক্টভাবে রান্না হয়েছে। দেখুন ভিউয়ার্স, মুরগির চামড়া ভুনাটা কতটা সুন্দর লাগছে, লোভনীয় লাগছে। এটা রান্না করতে খুব বেশি সময় লাগে না। আপনারা অবশ্যই আমার মতো একবার হলেও ট্রাই করবেন বাড়িতে। দেখবেন এভাবে রান্না করলে বারবার মুরগির চামড়া খেতে ইচ্ছে করবে। এভাবে আমি চামড়া ভুনাটা করি। এখন আমি চামড়া ভুনাটা নামিয়ে নেব।
আমি এবার মুরগির চামড়া ভুনা সার্ভ করে দেখাবো। মুরগির চামড়া ভুনা সার্ভ করেছি। দেখুন মুরগির চামড়া ভুনাটা দেখতে যেমনি সুন্দর হয়েছে তেমনি অনেক টেস্টি হয়েছে। তো ভিউয়ার্স, আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে ও সহজ লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।